আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy থেকে পক্ষ থেকে তোমরা যারা নিয়মিত দেখো সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে ধারাবাহিক বিভিন্ন ক্লাস এবং সাজেশন দিয়েছি। দু হাজার পঁচিশ সালে যারা দাখিল পরীক্ষার্থী তাদের জন্য আরবি ফার্স্ট পেপার, আরবি সেকেন্ড পেপার, অর্থাৎ আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আল কোরআন, হাদিস, আকাইদ এবং অন্যান্য সাবজেক্টের ধারাবাহিক সাজেশন দিব, শর্ট সাজেশন। যারা দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নেও নাই, পড়ো নাই, তারা আশা করি এই স্বল্প সময়ে আমার এই চ্যানেলের এই সাজেশন থেকে প্রস্তুতি নিয়ে ভালো পরীক্ষা দিবে, এই আশায় আর প্রত্যাশায় আজ আমি শুরু করছি আরবি দ্বিতীয় পত্রের শর্ট সাজেশন। এখানে পঞ্চাশ নাম্বারের একটা শর্ট সাজেশন নিয়ে আসছি। তো শিক্ষার্থীরা, নাহু সরফের আলাদা আলাদা প্রশ্ন দিয়েছি আটটা করে, আটটা করে নাহু এবং সরফের তিরিশ নম্বরের আটটা প্রশ্ন, আটটা প্রশ্ন এখানে আছে, আটটা এখানে আছে সরফের, আটটা আছে নাহুর, আটটা আটটা ষোলোটা প্রশ্ন থেকে আশা করি যে তোমাদের কমন থাকবে। এখান থেকে পড়লে আশা করি তোমরা পারবে। আমি জের জবর দিয়ে রাখছি, পড়তে কোনো সমস্যা হবে না। নাহু আর সরফের আলাদা প্রশ্ন থাকে। আর একটা বিষয় লক্ষণীয় যে এখানে প্রশ্নগুলি আরবিতে দিতে হয়, তোমরা এমনভাবে শর্ট করে আরবিতে প্রশ্ন লিখবা যেন তোমার পুরো আনসারটা হয়। গাইডের মধ্যে অনেক লম্বা করে প্রশ্নটা দেওয়া হয়, লম্বা প্রশ্ন আনসার লিখতে গেলে তোমার এই পুরা তিন ঘন্টার সময় ফুল তিন একশো নম্বর আনসার করতে পারবো না। যে তোমরা শর্ট করে এমনভাবে লিখবা যে পুরা প্রশ্নটি যেন আনসার হয় এবং সুন্দর হয়। এখানে আমি সরফের আটটা প্রশ্ন এবং নাহুর আটটা প্রশ্ন, ষোলোটা প্রশ্ন জন্য। তারপর এদিকে আছে তারকিবুল জুমাল। প্রিয় শিক্ষার্থী, আরবি দ্বিতীয় পত্র সাবজেক্টটা একটা প্রশ্ন, তারকিব, হাওয়াই যাচাই, অনেক কিছু বিষয় এখানে একশো নাম্বার, সব কিছু একসাথে দেওয়া সম্ভব না। আমি আজকে পঞ্চাশ নাম্বারে দিয়েছি, বাকি ধারাবাহিক বাকি অন্যান্য ক্লাসে বাকি শর্ট সাজেশন। এখানে পাঁচ নম্বর রয়েছে তারকিবুল জুমাল। এই কয়েকটা জুমলা বাক্য তারকিব করছি। এখানে বিসমিল্লাহ আছে, আউযুবিল্লাহ আছে, সবচেয়ে বেশি আউযুবিল্লাহ এখন প্রথম দিকের বেশি ইম্পর্টেন্ট। আর এই তারকিবগুলো তোমার প্রস্তুতি নেবে। এখানে পাঁচ নাম্বার তারকিবের একটা দাস আছে, ওই দাসটা ফলো করলেই যে কোনো স্টুডেন্ট তারকিবগুলো পারবে। যে সর্বশেষ তারকিবের যে ফিনিশিং, ফিনিশিংয়ে যে প্রত্যেকটা বাক্য হয়তো জুমলা ইসমি হবে, নয়তো জুমলা ফেলিয়া হবে। আমরা একটা তারকিব করে দেখাবো অন্যান্য ক্লাসে যে কীভাবে সংক্ষেপ মানে অল্প সময়ে তারকিব শেখা যায়, যে কোনো ছাত্র শিখতে পারে, এমন একটা ক্লাস আমরা সামনে নিব ইনশাল্লাহ। তারকিবের পরে আমরা যেটা দিয়েছি দরখাস্ত লিখন, মানে দশ নাম্বার, সরি আমরা মূলত এখানে দরখাস্ত দিয়েছি দশ নম্বর, দশ নম্বরে দশ নম্বর এখানে আমরা চারটা দরখাস্ত উল্লেখ করছি। চারটা দরখাস্তের উপরের তিনটা বেশি ইম্পর্টেন্ট, উপরের তিনটা কি প্রস্তুতি নিবা। প্রিয় শিক্ষার্থী, আমাদের একটা ক্লাস আছে দরখাস্ত লিখন, যে একটা দরখাস্ত শিখে যে কোনো শিক্ষার্থী যে কোনো দরখাস্ত লিখতে পারে কিভাবে, এমন একটা ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তোমরা যে কোনো একটা দরখাস্ত শিখে যে কোনো দরখাস্ত দিতে পারবো। আমরা এখানে চারটা দরখাস্ত উল্লেখ করছি, তার মধ্যে একটা হলো প্রথম তিন দিনের ছুটি দরখাস্ত, একটা অনুপস্থিত জন্য বিনা বেতনে, আর একটা হলো সর্বশেষ যেটা দিয়েছি আমরা সেটা হলো শাহাদাত তাজকিয়া, এটা না শিখলেও চলবে, উপরে তিনটে। তারপর যদি সময় পাও ওই কৌশলটা শিখে রাখলে শুধু হবে, একটা দরখাস্ত শিখে যে কোনো দরখাস্ত কীভাবে দেওয়া যায়। এখানে আমরা মাকালা প্রবন্ধ উল্লেখ করছি চারটা, তো চারটার আশা করি একটা থাকবে ইনশাল্লাহ। আল ইসলাম দীনুল কামিল হায়া, কিমাতুল হক, ফজিলাতুল আইন, আল মাদ্রাসা। তো এই রচনা, প্রবন্ধ রচনা, মাকালা, এখান থেকে চারটা থেকে আশা করি কমন থাকবে, তোমরা চারটে প্রস্তুতি নেবে। তো এখানে আমরা যা দিয়েছি এটা হলো পুরো একশো নম্বর হয়নি, আমরা ধারাবাহিকভাবে বাকি একশো নম্বরের ক্লাস দিব, শর্ট সাজেশন দিব, এটা প্রস্তুতি নিতে তাহলে একটা শর্ট সাজেশন আগে এগুলি প্রস্তুতি নেবে, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো। এরপরেও যদি কোনো ছাত্র সময় পা সময় থাকে বা তার যেটা মনে চায়, সর্বপ্রথম একটা ছাত্র পরীক্ষার্থীর নিয়ম হলো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা আগে পড়বে। আমরা এখানে ইম্পর্টেন্ট কিছু দিয়েছি, তো এখান থেকে আশা করি তোমাদের ফায়দা হবে, উপকৃত হবা। আমরা ধারাবাহিক অন্যান্য ক্লাসগুলি এবং সাজেশনগুলি দিব, বাকি পত্রের বাকি আইটেমগুলো এখানে আমরা শুধু দিয়েছি কিছু আইটেম, বাকি আইটেমগুলি দিব। তো ধারাবাহিক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবো অন্যান্য ক্লাস এবং শর্ট সাজেশন পাওয়ার জন্য। তো আমরা ধারাবাহিকভাবে দিব, যেহেতু স্বল্প সময়, স্বল্প সময়ের ভিতরেই যেন একটা স্টুডেন্ট সে সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং ভালো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট অর্জন করতে পারে। আশা করি আমাদের সাথে সাবস্ক্রাইব করে এবং চ্যানেল নিয়মিত দেখে আমাদের সাথেই থাকবা। যারা আমাদের চ্যানেল দেখো নিয়মিত তাদেরকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যন্ত।